নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি, এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি গোটা রসুন নিয়ে নিয়েছি, এখানে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, এখানে আছে তিনটে পেঁয়াজ আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি এটাও নিয়ে নিয়েছি, আর এখানে আছে আদা বাটা, এখানে জিরে, গরম মশলা বাটা, আর এখানে আছে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। এই দেখুন কড়াইটা এখন গরম হয়ে গেছে। এখন আমি আলু ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি, দেখুন কত বড় বড় করে কেটেছি, দেখুন শুধু মাংসর আলুতে। এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি তেলে। এখন আমি আলুতে লবণ হলুদ কিছুই দেব না, শুধু লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাকে। আর এখানে দেখুন বড় সাইজ বড় সাইজের দুটো পেঁয়াজ আর ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজ আমি কেটে নিচ্ছি কুচি কুচি করে।
আর একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। এই দেখুন দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটাও কেটে নেব আমি। দুটো পেঁয়াজে অনেকগুলো পেঁয়াজ হয়ে গেছে। আর এখানে আমি আলুটা এখন উল্টিয়ে দিচ্ছি। গরমের সময় এই চুলাতে রান্নায় ভালো, একটু তাপ লাগে না, কিছু লাগে না।
এই দেখুন পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এখন আমি এই এখানে আছে টমেটো বড় সাইজের একটা, এটাও কেটে নিচ্ছি। দেখুন আলুটা বেশি ভাজবো না, এরকম ভাবেই নামিয়ে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, কড়াই নিচে নামিয়ে দিচ্ছি। আজকে এই কড়াইতে রান্না করব। এই দেখুন এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। এখন মাংসতে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আছে ধনে গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি। এক চামচের মতো রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে আর গরম মশলা, এটাও এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আছে বড় সাইজের দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। আর দিয়ে দিব তিনটে তেজপাতা আছে, এটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আছে দুটো দারচিনি, পাঁচটা এলাচ, লং আর গোলমরিচ, এটাও দিয়ে দিচ্ছি তেলে।
এখানে আছে জিরে, জিরেটাও এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে মশলা ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব গোটা রসুন, এটা আমি দিয়ে দিচ্ছি। তেলের উপরে গোটা রসুন দিলে মাংসর যে কাঁচা গন্ধটা থাকবে ওটা আর থাকবে না, চলে যাবে। এবার আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখুন মাখানো হয়ে গেছে। এবার দেখুন ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে কুচানো পেঁয়াজ এটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি একটু। এবার দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে এক চামচের মতো রসুন বাটা, এটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজতে থাকবো। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। এবার এখানে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। দেখুন আমি কতটা লাল করে ভেজে নিয়েছি, দেখুন শুধু কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি দিয়ে দেব, এখানে আছে টমেটো কুচি, এটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি, ধনে দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাবে। এখন আমি আরো সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন, এবার মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, একদম সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর করে কষিয়েছি। এখন আছে এখানে মশলা মাখানো মাংসটা, এটা ছেড়ে দিচ্ছি। এবার সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন, আমি মাংসটা দেখুন কষিয়ে নিচ্ছি কত সুন্দর করে। দেখুন, এই দেখুন লেগ পিস, দেখুন লেগ পিসটা। মাংসটা আমি আরো সুন্দর করে কষতে থাকবো। মাংস যত কষতে থাকবেন তত ভালো হবে খেতে। আর এখানে মাংসের জন্য গরম জল বসিয়ে দিয়েছি।
এবার দেখুন মাংসটা দেখুন কষানো হয়ে গিয়েছে। অনেকক্ষণ সময় নিয়ে আমি কষিয়েছি। এই দেখুন মাংস থেকে তেলও ছেড়ে গিয়েছে, পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এখানে আছে আলু, এটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন মাংসটা এখন এখানে আছে গরম জল, এখানে আমি গরম জল করে নিয়েছি। এই গরম জলটা এখন ঢেলে দিচ্ছি। বেশি জল দিব না, কষা কষা থাকবে, এইটুকু জলেই হয়ে যাবে মাংসটা। খালি শুধু দেখুন মাংসটার কালার, দেখুন জল দেওয়া মাত্রই ফুট মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এই ঢাকনছে লক করে দিচ্ছি। এই দেখুন একদম কষা কষা বানিয়েছি। দেখুন শুধু গরমের ভিতরে এইভাবেই বানানো ভালো, কষা কষা, পুরো কষা কষা হয়েছে। এখন কষা কষা মাংসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এবার আমি এটাতে নামিয়ে নিচ্ছি কষা। আজকে একটু ঝোল নেই, শুধু কষা কষা।